আজকে বহুল আলোচিত এবং চাঞ্চল্যকর মামলা, আনার হত্যা মামলার যে একজন আসামি সাইদুল করিম মিন্টু, তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে 10 দিনের রিমান্ড চেয়েছে আইও সাহেব। এবং আমরা আদালতকে বলেছি যে এই ঘটনার সাথে এই মিন্টু সহ আর অন্যান্য অনেকেই জড়িত আছে, কারণ এটা যারা এই যে অপহরণ মামলায় যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আদালতে স্বীকারোক্তিমূলক তারা জবানবন্দি দিয়েছে এবং তাদের জবানবন্দির ভিত্তিতেই আজকে এই আসামির এই মিন্টুর নামটা এসছে যে তার সম্পৃক্ততা পাওয়া গেছে, যার জন্য তাকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়েছে এবং আদালতে 10 দিন রিমান্ড চেয়েছে এবং আদালত 8 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। কারণ এখানে এই ঘটনার সাথে মানে অত্যন্ত চাঞ্চল্যকর একটি মামলা, যে এখানে কারা কারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে, কারা পরিকল্পনা করেছে এবং কারা এই হত্যার সঙ্গে জড়িত আছে। কলকাতায় তাকে হত্যা করা হয়েছে আনোয়ারকে। অতএব এখানে পুরো জিনিসটাই উদ্ঘাটন হওয়া দরকার। আইও সাহেব যে রিমান্ড চেয়েছে অত্যন্ত যৌক্তিকভাবে, এবং আমরা আদালতকে সেটাই বলেছি যে এটা উদ্ঘাটন হওয়া দরকার, কারণ এটা অত্যন্ত একটা চাঞ্চল্যকর এবং এটা রাষ্ট্রীয় পর্যায়ে এটা অত্যন্ত কনসার্ন একটা ম্যাটার। অতএব আমরা সেটাই আদালতকে বলেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে 8 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। হ্যাঁ, আইও সাহেব এখানে বলেছে, এখানে তো শুধু আর্থিক সংশ্লিষ্টতা না, আর অন্যান্য বিষয় নিয়ে এটা তদন্ত হচ্ছে। অথবা যেখানে তো কারা টাকা প্রদান করেছে, কারা কি কাজ করেছে, কার কি ভূমিকা ছিল, সব কিছুই কিন্তু তদন্তে উঠে আসবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলেই আরও সব কিছু ক্লিয়ার হবে। কারণ এখানে যারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, রিমান্ডে গিয়েছে, 164 যারা করেছে, তারাই কিন্তু ক্যাটাগরিক্যালি তার নামটা বলেছে। অতএব এখানে তাদের বক্তব্য এবং আজকে যে আসামি মিন্টু, তাদের বক্তব্য এগুলো যাচাই বাছাই করেই কিন্তু পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে। কারণ যেহেতু মামলার তদন্তের দিন আছে, অত তদন্তে সব কিছু বেরিয়ে যাবে। শুধু কারা টাকা পয়সা দিয়েছে তা না, পরিকল্পনা করেছে, কার কি ভূমিকা ছিল, সব কিছু বেরিয়ে আসবে। না, না, এখানে রাজনৈতিক কোনো বিষয় না। আমি আদালতকে এটা বলেছি, এখানে রাজনৈতিক কোনো বিষয় না, কারণ অপরাধী যেই হোক তাকে সাজা পেতেই হবে, অর্থাৎ সে আইনের আমলে আসবেই। অতএব কে রাজনীতি করে, কে রাজনীতি করে না, সেটা বিষয় না। একজন রাজনৈতিক কর্মী যদি সে অপরাধের সঙ্গে জড়িত হয়, তো তখন তো এটা তো রাজনৈতিক কারণে তো এই মামলাটা হয়নি, আর রাজনৈতিক কারণ কোনো মামলা হয় না। এটা আমি বিশ্বাস করি অ্যাজ এ প্রসিকিউটর, এটা রাজনৈতিক কোনো বিষয় না। তাহলে যে সে অপরাধের সঙ্গে সম্পৃক্ত আছে, একটা হত্যা মামলা এর সাথে জড়িত হয়েছে এবং অপহরণের সাথে জড়িত হয়েছে, অতএব এই জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা আসামি পক্ষ তারা তো তাদের কথা বলবেই, কিন্তু এটা মানে কথার কথা এটা।